এর মাফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই والله আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে এমনটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে না বিশ্বাস হয় সন্দেহ লাগছে না বিশ্বাস হয় সবাই নেক আমলের ওসিলা ওই নেক আমলটা শুধুই হয়েছে কার জন্য চোখের মানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই নাকাউন্ট রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স দেখা কেউ নাই কেউ নাই কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহ দেখানোর জন্য না ঠিক কিনা আল্লাহ কাসের আইন্দা আল্লাহ বাইনা বাইন আল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها الا الله، هل لك سر عند الله بينك انت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها الا الله سبحان আল্লাহকে سر তোমার আর তোমার রোবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবহানাল্লাহ পড়া এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওছিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কি বিশ্বাস হয় সহি বুখারীর বর্ণনা সালাফাতুল ফিলগাব বনি ইসরাইলের জামানায় তিনজন জন লোক সফরে বেরিয়েছে বানোয়ার ঘটনা না এটা বুহারের ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির প্রচন্ড বৃষ্টি থেকে বাঁচার জন্য এর একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ ঠান্ডার বজ্রপাত বিজলি মুসলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খণ্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে সুপর থেকে বললো অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোন জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুটঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কাল গুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক কিনা বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিন জনের একজন বললে আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিন জনের জীবনে এমন কোন নেক আমল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি নেক আমল আছে যেই নেক আমলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন নেক আমল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করল হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বাংলায় বলছনাচ্ছি একজন দোয়া করা শুরু করল একজন বলতে শুরু করল আল্লাহুম্মা কানালি আবাওয়ান শাইখান কাবীরা ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা আম্মারে দুধ খাওয়াতাম আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আমার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটি নিয়ে আমি আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আম্মারে আগে আমি দুধ খাওয়াবো তারপরে মেয়েরে খাওয়াবো স্ত্রীদেরকে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বললো আব্বা খাবার দাও আমি দেই নাই ক্ষুদার জ্বালায় ক্ষুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার টুকরা ছেলে পায়ের আমার মধ্যে পড়ে কাঁদতে লাগলো আব্বা একটু দুধ দাও লেগেছে ও আল্লাহ আমি নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আব্বাম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বাম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারই খুশি করার জন্য ওই রাতের ইবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় ফাফরিজাননা মানাহলুফি আজকে যে বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচা বলার সাথে সাথে 1/3 এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে গেল সুবহানাল্লাহ না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে সজতে ফিরে এসেছে এবার দ্বিতীয়জন দোয়া শুরু করলো আল্লাহ আমার চাচাতো তো ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি নাই এত সুন্দরী নারী ওয়াকুমতু উহিব্বুহু বিআশদ্দি মা ইউহিব্বুর রিজালান নিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো তো কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জা সরমের মাথা খেয়ে চাচাতো বোন আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাচাতো বোন বললো এত এত স্বর্ণ মুদ্রা যেদিন জমাতে পারবা ওই দিন পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণ মুদ্রার নিয়ে চাচাত বোনের হাতে দিলাম চাচাত বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনেই জামা কাপড় খুলে নেকেট হলাম চিনা করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাতো বোন আমার ডেকে বলে ও আমার চাচাতো ভাই ইত্তাকিল্লাহ আল্লাহু ইত্তাকিল্লাহ আল্লাহর ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিস না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লাহ এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাঁপুনি ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার মেরে জামা পেড়ে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার ভয় ওই দিন আমি আমার চাতত বোনের সাথে পাপ কাজে লিপ্ত হয়ে নাই আল্লাহ রে ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচা বলা মাত্রই এই তো আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আদায় বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথে বলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আবাদক আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করবে দেখে যে হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কয় এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নি ইস্তা জারতু উজারা ফাদাফাতু সামানাহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তার বুঝাই দিতে পারি নাই তার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেরি ফার্ম বানালাম এক যুগ ওই শ্রমিক এসে বলে হে আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেইরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেইরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেয়ারি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাকবাকু কিন্তু তার বদলে পুরো ডেইরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটু ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যাও আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় সাহিব খারের বর্ণনা আপনার জীবনে এমন কোন যদি থাকে যেটা শুধু দেখানোর জন্য করছেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে ন কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে আপনার এমন কোন আমল যদি থাকে যেটা আপনি আল্লাহরে খুশি করতে করছিলেন ওইটা রসিলা করে দোয়া করে দেখেন ওই দোয়া কবল করে নিবে কে রাজি আছেন তো সবসময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করব কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্তাক ফিরুল্লাহ পড়তে রাজি আছেন তো আর জিকির চলবে একজনের চিল্লায় বলেন তিনি কে আর সব সময় দোয়া করব কার কাছে রাজি আছেন তো সবাই আল্লাহ সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি আর জোরে পড়ি আমি যারা লম্বা সময় ধরে কথাগুলো শুনলেন কোরআন সুনার আলোকে আমরা কথাগুলো বলার চেষ্টা করেছি তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন পাক আমাদের স্মৃতি থেকে মুছে দেয় আমরা পড়ি আমি সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবগুলো কথা প্রথমে আল্লাহ তালা আমাকে আমলের তোফিক দান করুক এবং আপনাদের সবাইকে আমলের তফভিগান করুক আমরা পড়ি আমি আপনারা সব